আসসালামু আলাইকুম। এটা নারায়ণগঞ্জ সিটির এক নাম্বার ওয়ার্ড, নারায়ণগঞ্জ সিটির এক হ্যাঁ সরি সাত নাম্বার ওয়ার্ড, যে সিদ্ধিরগঞ্জে যে গার্মেন্টস প্রধান এরিয়া, এটা ঠিক পাশাপাশি, এটা ইপিজেটের পশ্চিম পাশে।
সাত নম্বর সাত নম্বর
হ্যাঁ, এই বাড়িটা দেখেন একদম হেভিভাবে করছে বাড়িটা, পাঁচ শতাংশের মধ্যে বাড়িটা, পাঁচ শতাংশ। এটা বর্তমানে রাস্তা চমৎকারই আছে, মুখটা আছে আপনার পঁচিশ ফিটের মতন, হ্যাঁ চব্বিশ ফিট চার ইঞ্চি আর কি, যাই হোক পঁচিশ ফিটই।
চব্বিশ ফিট চার
এটা নতুন বাড়ি, ঠিক আছে, পাইলিং করা।
নতুন এক দেড় বছর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, বর্তমানে আট ফিট ছাড়া আছে, রাস্তা বড় হবে শিওর।
আমি পাঁচ ফিট ছাড়ছি,
এটা এটা একদম ঘনবসতিপূর্ণ এলাকা, ইপিজেটের ঠিক অপোজিটে। হ্যাঁ, নয়টা রুম করা আছে, নয়টা রুম করা আছে। ভাড়া দিল আপনার চল্লিশ হাজার টাকা মিনিমাম ভাড়া পাওয়া যাবে।
চব্বিশ হাজার টাকা রেট আছে, চব্বিশ হাজার টাকা, ছত্রিশ হাজার ছত্রিশ হাজার রেট আছে।
হ্যাঁ, এটা হ্যাঁ, এই রুম রুম আছে, বুঝছি বুঝছি, নতুন বাড়ি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি যাই।
উপর উঠবেন, নতুন বাড়ি একবার।
পাঁচতলা ফাউন্ডেশন দেওয়া আছে, কিন্তু চারতলা অ্যাভেলেবেল করা যাবে, বিষয়টা এরকম। হ্যাঁ, এই যে নতুন বাড়ি, ঠিক আছে, পাঁচ শতাংশের মধ্যে নতুন বাড়ি, চল্লিশ হাজার টাকা রানিং ভাড়া পাওয়া যায়। এই যে আশেপাশে পুরোপুরি ঘনবসতিপূর্ণ এলাকা, নারায়ণগঞ্জ সিটির সাত নাম্বার ওয়ার্ড, এক নাম্বার এবং সাত নাম্বার ওয়ার্ড পাশাপাশি, এখান থেকে হাঁটার দূরত্বে ইপিজেড। হ্যাঁ দেখেন, কাগজপত্র হান্ড্রেড টেন পার্সেন্ট একদম ই আছে, গ্যারান্টি ভালো, ঠিক আছে। এবং এটা বাজেটের মধ্যে, কেউ যদি নিয়ে ভাড়া খাইতেছেন তাহলে এটা বাড়িটা দেখতে পারেন। এটার আরেকটা প্লাস পয়েন্ট হচ্ছে এই বাড়িটা গেইসা পিছন দিয়ে আর কি, যদি এখনো রাস্তা হয় নাই, পিছন দিয়া এদিক দিয়া বিশ ফিটের গ্যাসের গ্যাসের রাস্তা আছে, মানে বাড়ির সীমানার পরে,
এটা ফতুল্লা দেবো একদম রাস্তা হলো,
বাড়ির সীমানার পরে বাড়ির থেকে আর দুই ফুট থোয়া আছে, ঠিক আছে। এদিক দিয়ে বিশ ফিটের রাস্তা হবে, ঠিক আছে।
একদম ফতুল্লা দেবো এই রাস্তা
এটা ফতুল্লা যাইব একবার রাস্তা। পূর্বে লম্বা কয় ফিট আছে?
নব্বই ফিট।
ও নব্বই ফিট। হ্যাঁ, একদম মাফা দেয় আপনার পুরা।
মাপা তিন তিনটা আমিন নিয়ে মাপছি আমি, তিনটা আমিন দিয়ে মাইপটা তারপর
হ্যাঁ, নিজে কষ্ট করে করছেন না, নিজে কষ্ট করে করছেন না। পাঁচ শতাংশের মানে মানে তিন কাটা তেত্রিশ পয়েন্টের বাড়িটা। হ্যাঁ, কাগজপত্র হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার। কেউ যদি নিতে চান তাহলে আমার সাথে কিংবা সরাসরি মালিকের সাথে যোগাযোগ করবেন। প্রয়োজনে আমার সাথে করতে পারেন কিংবা সরাসরি মালিকের সাথে যোগাযোগ করতে পারেন। হান্ড্রেড পারসেন্ট সজ্জন ব্যক্তি, ঠিক আছে। মালিকের বিশেষ টাকার প্রয়োজন, এই জন্য বিক্রি করবে।
আশি চাইলাম।
মালিকের চাওয়া দাম হচ্ছে এক কোটি পঁয়ষট্টি লাখ টাকা, মোটামুটি ফিক্সড। তবে কেউ যদি শর্ট টাইমে নেওয়ার মতো ক্যাপাসিটি থাকে তবে দাম নিয়ে কিছু কথা বলা যাবে, ঠিক আছে।
হ্যাঁ,
এটা নেওয়ার উপর ভিত্তি করবে।
মানে যারা ভাড়া ভাড়ার নিচে ভাড়া খায় সেগুলো লাগে পারফেক্ট।
চল্লিশ হাজার।
আমি আমি তো মূলত ভাড়ার লেগেই করছিলাম, কিন্তু এখন তো ঠেকায় আমার না ছেড়ে পারতেছি না।
হ্যাঁ, এদিকে তো ভাড়ার অভাব নেই গা। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, একদম ঘনবসতি এলাকা।
লোক আর লয় না, রুম উঠাইতে দেরি। সব সেপারেট সেপারেট,
পাঁচতলা ফাউন্ডেশন, চারতলা অ্যাভেলেবেল করা যাবে, ঠিক আছে। নয়টা রুম আছে, নয়টা রুমের সাথে অ্যাটাচড নয়টা বাথরুম আছে, ঠিক আছে।
আটটা পাকঘর।
যেহেতু গার্মেন্টস প্রধান এরিয়া, যাতে প্রত্যেকেই সিঙ্গেল বাই সিঙ্গেল কাজ করতে পারে, ওই সিস্টেমে করা আছে আর কি।
হ্যাঁ,
এটা এটা একটা রুম। হুম, ও ও আচ্ছা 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 আচ্ছা, বুঝছি বুঝছি, প্রত্যেকটার সাথে সিঙ্গেল বাই সিঙ্গেলই আছে।
এই যে পাকঘর, এই যে বাথরুম, প্রত্যেক প্রত্যেকটা টাইলস করা বাথরুম, বাথরুম পাকঘর এরকম প্রত্যেক রুমের সাথে বাথরুম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝছি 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 বুঝছি। এরকম প্রত্যেক রুমের সাথে রান্নাঘর আর এইসব এই আছে অ্যাটাচড, বুঝছে।
রান্নাঘর, বাথরুম।
হ্যাঁ, তারপরে আপনার মুখটা আছে চব্বিশ ফিট ছয় চার ইঞ্চি আর লম্বা পঁচাত্তর ইঞ্চি, ও সরি পঁচাত্তর ফিট, ও লম্বা নব্বই ফিট, বুঝছি বুঝছি। চব্বিশ চার আর নব্বই। ভাড়ার চাহিদা প্রচুর এটা সিঁড়িটা। হ্যাঁ, নতুন বাড়ি, ঠিক আছে, নতুন বাড়ি। নারায়ণগঞ্জ সিটির এটা সাত নাম্বার ওয়ার্ড, এক নাম্বার এবং সাত নাম্বার পাশাপাশি।
সাত নম্বর লাস্টে, একের ফার্স্টে, সাতটায় পড়ছি আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিদ্ধিরগঞ্জের মধ্যে পড়ছে আর কি। হ্যাঁ
সিদ্ধিরগঞ্জ সিটি কর্পোরেশন এক নম্বর ওয়ার্ড,
হ্যাঁ হ্যাঁ, বুঝছি বুঝছি বুঝছি।
সাত নম্বর ওয়ার্ড, ওইটাই আবার এক নম্বর।
ঠিক আছে, আল্লাহ ভরসা। আসসালামু আলাইকুম। কারো পছন্দ হলে সরাসরি মালিকের সাথে যোগাযোগ করবেন, মালিকের নাম্বার দিয়ে দিব, অথবা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। প্রথমত মালিকের সাথে যোগাযোগ করবেন।